বড় বড় বলতে রাখছেন কেন জলিল ভাই?
এটা বিষের জন্য লাগছে।
ও আচ্ছা, তো আপনি নিজেই বীজ তৈরি করবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, নিজে বীজ তৈরি করবো। যে যে আরেকটা আছে।
ও, দুইটা রাখছেন বীজের জন্য।
হ্যাঁ,
তো এই আইডিয়া কোথা থেকে আসলো আপনার যে আপনি ছাদে বাগান করবেন?
এটাই
খান আপনি নাকি? খাই দেখেন তো কেমন লাগে,
মিষ্টি না তো মনে হয় তেমন।
কেমন স্বাদটা কেমন?
হুম, মোটামুটি সেই স্বাদ, সেই স্বাদ।
সেই স্বাদ না? তো আমিও কি গাইস কামাঙ্গাটা খাচ্ছি, দেখি কিরকম লাগে। তো টকটক লাগে কামাঙ্গা তো, তবে টেস্টি আছে, খুবই ভালো। এটা কিন্তু নিচে, কিন্তু ওইখানে কিন্তু মানে তেমন জায়গা নেই, কিন্তু তারপরেও গাছটা মোটামুটি ভালো। থেকে আমরা জানবো যে এখানে কেন পছন্দ হলো।
এই পাশে বাগুন আছে, এই যে বাগুন, এই যে বাগুন, আলহামদুলিল্লাহ ভালো বাগুন ধরছে।
হ্যাঁ, মোটামুটি অনেক।
Hi guys, welcome back to my channel. Guys, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা যাব আমাদের জলিল ভাইয়ের বাড়িতে। উনি নাকি ছাদে সবজি বাগান করছেন, তো আমরা দেখতে যাব এবং আপনাদেরকে দেখাবো। তো গাইস, ব্লগটি শুরু করা যাক।
চলে আসলাম আমাদের সেই গৃহস্থ ভাইয়ের বাড়িতে, অর্থাৎ আমাদের জলিল ভাই কিন্তু থাকে শহরে, কিন্তু উনি ছাদ বাগান করছে আর কি। তো চলেন আমরা ছাদে যাই, দেখি উনি কি কি গাছ লাগাইছেন।
এই যে আমার পাপ্পা গাছ, আল্লাহ দিলে পাপ্পা আগে একটা খাইলাম, অনেক আবার কয়েকটা আছে। দেখি আল্লাহ দিলে কি করে গাছ আছে, জাম্বুরা গাছ। উপরে চলো সাদা যে
এটা হচ্ছে জলিল ভাইয়ের পোষা বিলি। কি খবর হ্যালো? চলে আসলাম আমাদের জলিল ভাইয়ের ছাদ বাগানে। এক পাশে কিন্তু উনি পৈলতা গাছ লাগাইছেন, জানি না আপনাদের দেশে কি বলে, কিন্তু আমাদের bangladesh এ এটাকে পৈলতা বলা হয়। তো আরেক পাশে জলিল ভাই লাগাইছে, কি গাছ এগুলো জলিল ভাই?
এটা ওই যে লুদ্দাসই গাছ, লুদ্দাসই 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 চারা লাগাইছে, বিচি লাগাইছে, বিচিতে চারা হয়েছে, আস্তে আস্তে এটি বড় হইতেছে।
লুদ্দা। আচ্ছা আচ্ছা,
বড় হওয়ার পরে টালে পাইলে তারপরে আপনার এটা
তো কতদিন যাবত লাগে মানে একটা ফল আসতে?
ফল আসতে দুই আড়াই মাস লাগে যায়, দুই আড়াই মাসের মতো লাগে। তো এটা হইলো দেশি সই, গেটটা সই যেটা বলে, এটা দেশি সই, এটা হইলো সইয়ের চারা। এই যে ইয়া করছি, এটা আছে আবার দেশি সই আর লাউ, এই যে লাউ বিচি, এটাও বিচি রোপণ করছি, বিচির থেকে আমার চারা একটু বড় হয়েছে।
ছাড়া হয়েছে না?
আল্লাহ দিলে বোঝা যায়, আল্লাহ দিলে হবে ইনশাল্লাহ।
তবে জলিল ভাই কিন্তু এখানে ভালো সবজি চাষ করছে। তবে যাদের ছাদ ছাদ আছে, মানে আপনার যদি ইচ্ছে থাকে ছাদ বাগান করা, তো আপনি করতে পারেন। তো ওনার থেকে আইডিয়াগুলো আপনারা পেলেনই, বা আপনার যদি আরও আইডিয়া প্রয়োজন পড়ে আপনি আমাদেরকে কমেন্ট করতে পারেন, তো আমরা সব কিছু বিষয়ে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব।
আরেকটা আছে এই পাশে, ওইটা ঠিক আছে, এটাও আল্লাহ দিলে টালো ওটার রক্ষণ হয়েছে ধরবে। এটাও বীজ লাগাইছি, বীজের চারা হয়েছে, চারার জন্য বাইতেছে আস্তে আস্তে।
বড় বড় বলতে রাখছেন কেন জলিল ভাই?
এটা বীজের জন্য লাগছে।
ও আচ্ছা, তো আপনি নিজেই বীজ তৈরি করবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, নিজে বীজ তৈরি করবো। যে যে আরেকটা আছে,
ও, দুইটা রাখছেন বীজের জন্য।
হ্যাঁ
তো এই আইডিয়া কোথা থেকে আসলো আপনার যে আপনি ছাদে বাগান করবেন?
এটা এমনি থেকে বৈশা থাকতে একটু ব্রেনও ঢুকছে, তারপরে এটা করলাম। এই যে ছোটো ছোটো বলতে আছে, বাইরে লাগছে। এই যে আরো আছে, এই যে আরেকটা, এই যে আরেকটা, এই যে আছে আরো।
দেখেন এখানে আবার মানে তেমন জায়গা নাই ওনার, মানে ওনার বাড়ির আশেপাশে অল্প একটু জায়গা আছে। তো এখানে কামাঙ্গা গাছও লাগাইছে। তো এই যে কামাঙ্গা ধরছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো জলিল ভাই, আপনার এত আইডিয়া আসে কিভাবে আপনার মাথার মধ্যে?
এই বৈশা থেকে এই চিন্তা ভাবনা আস্তে আস্তে মাথার মধ্যে ঢুকেছি।
তো কামাঙ্গাটা খান আপনি নাকি? খাই দেখেন তো কেমন লাগে,
মিষ্টি না তো মনে হয় তেমন।
কেমন স্বাদটা কেমন?
হুম, মোটামুটি হ্যাঁ, সেই স্বাদ, সেই স্বাদ।
সেই স্বাদ না? তো আমিও কি খাবো নাকি সেই স্বাদ?
হ্যাঁ,
তো গাইস কামাঙ্গাটা খাচ্ছি, দেখি কিরকম লাগে। তবে টকটক লাগে কামাঙ্গা তো, তবে টেস্টি আছে, খুবই ভালো, ন্যাচারাল একদম, মানে কীটনাশক সার সব কিছু মুক্ত আর কি।
এটা ছোট, এটা আরেকটা রথ বাইছে ভাই, আচ্ছা দৌড়ছে, এটা দুইটা আছে ইনশাল্লাহ করবে।
তো এটা শুধু আপনি একাই করেন না আপনার সাথে কেউ সহযোগিতা করে?
হুম, না আমার সাথে কেউ সহযোগিতা করে না, আমি এক করি।
তো আপনি এমনিতে কি করেন আর? আপনি শুধু কি ছাদ বাগানই করেন না আপনি এমনিতে কোনো বিজনেস টিজনেস করেন?
হ্যাঁ, আমার একটা ছোটোখাটো বিজনেস আছে, এটা হলো মুদি আইটেম, শিক্ষা চত্বরে।
কিসের এটা? মুদি আইটেম, হ্যাঁ, শিক্ষা চত্বর
হুম, ওইটার পাশাপাশি আমি এটি চিন্তা ভাবনা করি যে এই নিয়ে একটু ব্যস্ত থাকলে একটু সময়টা কাটে।
কাটে, হ্যাঁ, নিজের শরীর স্বাস্থ্য ভালো থাকে, তাই না?
হ্যাঁ, টেনশন, বিভিন্ন টেনশন থেকে মুক্ত থাকি, আর
তবে প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু কিছু না কিছু করা খুবই প্রয়োজন। আপনি যাই কিছু করেন না কেন, যে কোনো আপনার সময়টুকু থাকবে ওই সময়টুকু অন্য একটা কাজে লাগাবেন, তাহলে আপনার শরীর স্বাস্থ্য সবই কিছু ভালো থাকবে।
জোর পাবে। সেই কারণে আমি প্রায় সময় ছাদ উঠে গাছের গোড়াটা একটু হাতিয়ে দিই, তারপর মাটিটি নরম থাকে, জুরপা।
তো এতে কি এতে কি পানি যাওয়ার একটা ব্যবস্থা থাকে ভালো, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তবে দেখেন গাইস, অল্প একটা শুধু একটা র্যাকের মধ্যে কিন্তু উনি গাছগুলো রোপণ করছে। তবে যেটা আপনি যেটা পুলতা গাছ দেখছিলেন, তো এই যে পুলতাগুলা, তো এই পুলতাগুলা কিন্তু শিওরটা কিন্তু নিচে, কিন্তু ওইখানে কিন্তু মানে তেমন জায়গা নেই, কিন্তু তারপরেও গাছটা মোটামুটি ভালোই হয়েছে। তো উনি কিন্তু বলছেন যে এখান থেকে অনেক পুলতা পোলতা অনেক বিক্রিও করছেন, তাই না জলিল ভাই? আপনি তো অনেক পোলতা বিক্রিও করছেন সব বলছিলেন, তাই না?
হুম, দুই মাস যাবত খাচ্ছি,
আচ্ছা আচ্ছা, মানে এর এখান থেকে মানে কিরকম বিক্রি করছেন আপনি?
বিক্রি তেমন করছি না, কিন্তু খাওয়ার মধ্যে অনেক লাগে।
গাইস, জলিল ভাই লাউ চাষ করছে, লাউ ছোট ছোট লাউয়ের করা এসে পড়ছে, এই যে লাউয়ের করা দেখতেই পাচ্ছেন। তবে আরেকটা জিনিস খেয়াল করতেছি যে এখানে লাউ একটা পচনও ধরছে। তো জলিল ভাই থেকে আমরা জানবো যে এখানে কেন পচনটা হলো। জলিল ভাই, এই লাউটা কেন পচন হলো?
হুম, এটা অনেক সময় চাঁদের মধ্যে বুমরা আছে না, বুমরা গায়ে দেয়, এই কারণে এটা দূষিত হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তো এটাতে কি বাঁচার কোনো উপায় নাই?
আছে,
মানে এটা মেডিসিন প্রয়োগ করতে হবে, তাই তো?
বিষ, হ্যাঁ দিতে হবে, মেডিসিন দিতে হবে, তাইলে যদি আল্লাহ রহমত করে।
যাক, তা চলেন যে দেখি কি দেখাবেন আপনি।
একটা জিনিস দেখাই তোমার, এই যে আমাদের দেশি মরিচ, যেটা আমাদের চরে হয়, এই যে মরিচ, আলহামদুলিল্লাহ আল্লাহ দিলে ভালো মরিচ হয়েছে
আচ্ছা দেখেন, হ্যাঁ মোটামুটি ভালো মরিচই আসছে। তো উনি কিন্তু সবকিছু গাছে কিন্তু এরকম একটা ক্যারেটের মধ্যে তৈরি করছে। তো আপনারা চাইলে কিন্তু আপনারা চাইলে কিন্তু এরকম ক্যারেটের মধ্যে মাটি দিয়ে এরকম গাছ লাগাতে পারবেন। তবে তেমন মাটি লাগে না, তবে আপনার ইচ্ছে থাকতে হবে আর কি। যে দেখেন আরেক পাশে দেখতেছি,
ইনশাল্লাহ। এই যে এই পাশে বাগুন আছে, এই যে বাগুন, এই যে বাগুন, আলহামদুলিল্লাহ ভালো বাগুন ধরছে।
হ্যাঁ মোটামুটি অনেক ভালো আগুন ধরছে।
এই যে আলহামদুলিল্লাহ মাটি কম, কিন্তু তারপর আলহামদুলিল্লাহ ভালো বাগুন আছে।
তো এই মাটিতে কি এমনিতে কিছু দিছেন, বা সার বা হসপিট বা গোবর টোবর এরকম কিছু কিছু দিছেন?
হ্যাঁ, গোবর দিয়েছি, চাপাতি দিয়েছি, পরে সার দিছি, তিন জাতের সার, লাল, সাদা, যেটা হসপিট বলে এটা দিছি, অল্প অল্প করে দিছি, আলহামদুলিল্লাহ ভালোই।
ও আচ্ছা আচ্ছা,
পরে ওষুধে দেওয়ার লাগে বাগানের মধ্যে, হ্যাঁ পোকা ধরে, এই কারণে এটি দেওয়া।
ও না না তো পোকা ধরে, তাই তো? তবে দেখতেছি আবার এখানে কুমড়ো গাছও লাগাইছেন।
হুম, একটা কুমড়া গাছ লাগাই দিছি,
তো এটা কি এখান থেকে আলাদা করবেন না নাকি না এখানে থাকবে?
এটা এখানেই থাকবে। বাগুন গাছ বাসা বাওয়াই দেবো এটা পরবর্তীতে।
ও আচ্ছা,
এই পাশে আসো, এই যে আমাদের লেবু গাছ, মোটামুটি আমাদের লেবু অনেক পেরেছি। তো এটা কাগজি লেবু, লেবু ভালো রস হয়, এই কারণে এটা লাগানো হয়েছে।
দেখি কাগজি লেবু,
হ্যাঁ, কাগজি লেবু। পরে আবার হ্যাঁ খেয়েছি, অনেক লেবু খেয়েছি।
তাই এখান থেকে কি লেবু খেয়েছেন নাকি? তবে মোটামুটি উনি মানে ছাদ বাগানে অনেক কিছুই করছেন, যে অন্ততপক্ষে উনি তো খেতে পারেন, বা আমাদেরকে দেয় বা না দেয় সমস্যাটা, কিন্তু উনি তো খেতে পারেন। তো গাইস, এই ছিল আজকের আমাদের সবজি বাগানের আয়োজন। তো আপনারা যদি ছাদ বাগান করতে চান, যদি আপনাদের কোনো পরামর্শ লাগে তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমাদের জলিল ভাই কিন্তু আছেন, তো আপনাদেরকে উনি পরামর্শ দেবেন। তো দেখা হচ্ছে অন্য একটি ব্লগ ভিডিওতে। ভালো থাকবেন সবাই,
হ্যাঁ, সুস্থ থাকবেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ।
Bye, tata.